বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। আজ 31শে জুলাই 2022 রোজ রবিবার। দর্শক, আজকে বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, গবাদি পশুর কৃমিনাশক ডোজ দেওয়ার সঠিক নিয়ম এবং খাওয়ানোর সময়, কখন খাওয়াবেন, কিভাবে খাওয়াবেন, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি কৃমিনাশক ট্যাবলেটের বক্স, অ্যান্টিওয়ার্ম বেট। এটি এসিআই কোম্পানির একটা কৃমিনাশক ট্যাবলেট। তো এটি বর্তমান বাজারের সেরা একটি কৃমিনাশক ডোজগুলোর মধ্যে এটিও একটি অন্যতম ঔষধ। দর্শক, এই ওষুধটা খাওয়ানোর নিয়ম তো মোটামুটি 50 থেকে 70 কেজি যদি বডি ওয়েট হয়, শরীরের ওজন হয়, সেক্ষেত্রে আপনারা একটি কৃমিনাশক ট্যাবলেট খাওয়াবেন। সকালবেলা খালি পেটে অবশ্যই খাওয়াতে হবে। দর্শক, গরু কৃমিনাশক ডোজ দেওয়ার সময় খেয়াল রাখতে হবে গরুটা যাতে কোনো অসুস্থ না থাকে, জ্বর না থাকে এবং অতিরিক্ত গরম আবহাওয়ায় কৃমিনাশক ডোজ দেওয়া যাবে না। কৃমিনাশক ডোজ দেওয়ার সময় আবহাওয়াটা অবশ্যই ঠান্ডা থাকতে হবে। দর্শক, অ্যান্টি ওয়ার্ম ভেট এই বোলাস এই ট্যাবলেটটি আপনারা মাড়ে নেবেন, কিছু দিয়ে মাড়ে পাউডার করে নেবেন। নেওয়ার পরে পানি দিয়ে বোতলের সাহায্যে আপনারা খাওয়াতে পারেন। এছাড়া গুড় দিয়ে মিশ্রিত করে আপনারা খাওয়াতে পারেন। এছাড়া কলার পাতা মুড়িয়েও আপনারা খাওয়াতে পারেন। তো যদি পানিতে যারা ওষুধটা খাওয়াবেন অবশ্যই খেয়াল রাখবেন যাতে মেডিসিনটা শ্বাসনালীতে না যায়। শ্বাসনালীতে গেলে কিন্তু গরুর সমস্যা হয়ে যায়, এমনকি রিস্ক আছে গরু মারাও যেতে পারে। তো অবশ্যই গরুকে ওষুধ খাওয়ানোর সময় আপনারা খেয়াল রাখবেন যেন মেডিসিনটা কোনো ক্রমেই গরুর শ্বাসনালীতে দর্শক না যায়। শ্বাসনালীতে গেলে কিন্তু গরুর ক্ষতি হবে বা গরুটা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, কৃমিনাশক ডোজ দেওয়ার সময় আপনারা খেয়াল রাখবেন গরুটা সুস্থ আছে কিনা, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। গরুটা অবশ্যই সুস্থ থাকতে হবে। গরুর জ্বর বা কোনো অসুস্থতা থাকলে কিন্তু কৃমিনাশক ডোজটা দেওয়া যাবে না। আর এই ওষুধটা 50 থেকে 70 কেজি বডি ওয়েটের জন্য আপনারা একটা ট্যাবলেট ব্যবহার করবেন। তবে গরুর বডি ওয়েট যে 200 কেজি হয় সেক্ষেত্রে আপনারা 4টা কৃমিনাশক ট্যাবলেট দিবেন। দর্শক মনে রাখবেন, কৃমিনাশক ডোজ দেওয়ার সময় যদি ডোজ কম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গরুর কাজ হবে না। তো অবশ্যই ডোজটা একটু ওভারডোজ হলেও কিন্তু সমস্যা নাই, এতে কিন্তু দ্রুত কৃমিটা মরে যাবে। তো দর্শক, আরেকটা বিষয়, গরুর গর্ভ অবস্থায় প্রথম 3 মাস কৃমিনাশক ডোজ দেওয়া যাবে না এবং লাস্ট 3 মাস কৃমিনাশক ডোজ দেওয়া যাবে না। এই 3 মাসের পরে আর 6 মাসের আগে এই সময় আপনি কৃমিনাশক ডোজ গর্ভবতী গরুকে দিবেন।
দর্শক, এই ছিল আজকের মোটামুটি আলোচনা। আর একটা কথা, কৃমিনাশক ডোজ যদি আপনারা সময় মতো গরুকে না দেন সেক্ষেত্রে কি ক্ষতি হতে পারে এটাও একটু কথা বলি। দর্শক, সময় মতো যদি আপনারা কৃমিনাশক ডোজ না দেন সেক্ষেত্রে গরুর গাভী গরু সঠিক সময় হিটে আসবে না, দুগ্ধবতী গরুর দুধ দেওয়া কমে যাবে, ওজন হ্রাস পাবে, মানে ওজন কমে যাবে, দিন দিন গরু শুকিয়ে যাবে, গরু খাবারে অনীহা প্রকাশ করবে, মাঝে মধ্যে পাতলা পায়খানা হবে, মাঝে মধ্যে পায়খানা ভালো হবে, আবার দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হবে। তো দর্শক, কৃমি এমন একটা পরজীবী যা পশুর শরীরে যদি আক্রমণ করে, বাসা বাঁধে, তাহলে কিন্তু গরু দিন দিন শুকিয়ে যায়, গরুর স্বাস্থ্যহানি হয়। বিশেষ করে যেগুলা দুধের গাভী, দুধ উৎপাদন কমে যায়, মাংসের গরুগুলার মাংস ওজন বৃদ্ধি কমে যায়, এবং যেগুলা গরু হিটে আসে অনেক সময় কৃমিনাশক ডোজ না দেওয়ার কারণেও কিন্তু গরু হিটে আসে না, এবং কৃমিনাশক ডোজ না দিলে গরু কনসেপ্ট করতে চায় না। এই বিভিন্ন সমস্যাগুলোর মধ্যে কিন্তু আপনারা পড়ে যাবেন। তো দর্শক, আমি সব সময় আপনাদেরকে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করি, আপনাদের মাঝে উপস্থাপনা করার চেষ্টা করি, কিছু বিষয় আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করি, যাতে করে উদ্যোক্তা বা খামারি ভাইয়েরা আছেন, যারা গরু লালন পালন করেন বা ডেইরি সেক্টরে আছেন বা এগ্রো সেক্টরে আছেন, আমি সব সময় পরামর্শ দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। আমি শত ব্যস্ততার মাঝেও, আমি জানেন আমি একজন পশু ডাক্তার, OEI technician, তো আমি ফিল্ডে কাজ করি, বিভিন্ন কাজে কর্মকাণ্ডের মধ্যে ব্যস্ত থাকি। তারপরেও আমি আমার জ্ঞান এবং ধারণা এবং আমার খামার জগতের অভিজ্ঞতা এবং ডাক্তারি পেশার অভিজ্ঞতা থেকে কিছুটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভক্ত বলেন, তাদের উদ্দেশ্যে কিন্তু আমি ভিডিওটা তৈরি করি। দেখেন দর্শক, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমার এই জায়গায় কিন্তু বিদ্যুৎ নাই, যার কারণে আমি ভিডিও তৈরি করতে পারতেছি না এবং আপনাদের মাঝে দিতেও পারতেছি না। তো আমি উপস্থিত একটা ব্রেন খাটিয়ে মোবাইলে আমি ভিডিওটা ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো দর্শক, আমার এই ভিডিওটা আপনারা যদি কোনো ভুল ত্রুটি পান অবশ্যই ছোট ভাই বা বড় ভাই বা কাছের মানুষ, স্নেহের মানুষ মনে করে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আর আপনাদের কোনো বিষয়ে যদি জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন বা ফোন করে আমাকে বলবেন, আমি অবশ্যই সেই বিষয়টা নিয়ে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। দর্শক, গরু শুধু লালন পালন করলে হবে না বা শুধু খামার করার স্বপ্ন দেখলে হবে না। তো দর্শক, একটা কথা বলি, কথা প্রসঙ্গে, স্বপ্ন পূরণ করা কাকে বলে এটা আপনাদেরকে একটু বুঝাই, কিছু মাইন্ডে নেবেন না। ঘুমে যারা স্বপ্ন দেখে, ঘুমে ঘুমে স্বপ্ন দেখাটাকে কিন্তু স্বপ্ন বলে না। আমি স্বপ্ন বলি এটাকে, বা স্বপ্ন এটাকেই বলে যে জেগে থেকে কোনো একটা মনের আশা বাসনা বা স্বপ্ন পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম, প্রচেষ্টা, চেষ্টা করার পরে সেই যে কোনো কাজে সফল হওয়াটার জন্য যে কষ্টটা পরিশ্রম করে কষ্ট করে একটা সফলতা অর্জন করা, এটাকেই বলে স্বপ্ন পূরণ। দর্শক, ঘুমে যদি আপনি স্বপ্ন দেখেন, ওটা কিন্তু স্বপ্ন না, ওটা একটা কল্পনা, ওটা স্বপ্ন বলে না। দর্শক, কথা প্রসঙ্গে অনেক কথা বলে ফেললাম। তো এ ধরনের ভিডিওটা যদি আপনারা নিয়মিত পেতে চান, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো আরেকটা বিষয়, আমি নিয়মিত হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজের বকনাগুলা কালেকশন করি, বিভিন্ন খামার থেকে করে ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এর কারণ কি, একজন খামারি, একজন উদ্যোক্তা ডেইরি সেক্টরে যারা আসতে চায় তাদেরকে সহযোগিতা পরামর্শ দিয়ে পাশে থাকার চেষ্টা করি। আমি বলি নাই যে আমার কাছে আপনি বকনা ক্রয় করেন, আমি আমার ভিডিওগুলো দেখলে আপনার অভিজ্ঞতা হবে, কোথায় বকনা ক্রয় করতে হবে, কোথায় ক্রয় করলে আপনি লাভবান হতে পারবেন, এই বিষয়টা নিয়ে আপনার অভিজ্ঞতা এবং ধারণা আসবে। তবে দর্শক, এ যাবৎ যত উদ্যোক্তা আমার কাছে গরু ক্রয় করেছে, ইনশাল্লাহ ভালো পরামর্শ, ভালো সাজেশন দিয়ে পাশে থাকার চেষ্টা করেছি, ভালো জাতের বকনাগুলো তাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। তো দর্শক, আমার এই কাজ জানি না কার কতটুকু ভালো লাগবে, এটা আমি জানি না। একজন মানুষ সবার কাছে ভালো হতে পারে না। একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন উকিল, একজন পুলিশ সবার কাছে ভালো হয় না। তো জানি না আমি আপনাদের কাছে কারো কাছে ভালো হয়তো বা কারো কাছে খারাপ, এটাই নিয়ম। তো দর্শক, আপনারা আমার এই ভিডিওগুলো দেখবেন, এখান থেকে আমি অনুরোধ করব বিভিন্ন শিক্ষণীয় বিষয় আছে, এই বিষয়গুলো আপনারা ফলো করবেন। এতে করে গরু লালন পালন বিষয়গুলা আপনাদের মাঝে কিন্তু সহজ হয়ে যাবে। দর্শক, অনেক সহজ হবে, এতটাই সহজ হবে যে আপনার খামারে কোনো ডাক্তার লাগবে না। আপনি যদি গরুর জ্বর হলে আপনি ডাক্তার ডাকেন, গরুর সর্দি কাশি হলে আপনি ডাক্তার ডাকেন, তাহলে কিন্তু আপনার খামার টিকিয়ে রাখতে পারবেন না। আপনাকে 10 টাকা সাশ্রয় করতে হবে এবং খাদ্য খরচ কমাতে হবে। খাদ্য খরচ কমায় 10 টাকা সাশ্রয় করে যদি আপনি গরু লালন পালন করতে পারেন, যদি ঘাস রোপণ করতে পারেন, নিজের জমির ঘাস যদি থাকে, তো আপনি এই সেক্টরে আসেন। দর্শক, একটা ভিডিওতে কিন্তু এত কিছু তথ্য শেয়ার করা সম্ভব নয়। তো প্রত্যেক ভিডিওতে আমি বিভিন্ন কিছু তথ্য আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। আর কৃমিনাশক যে ডোজগুলো নিয়ে কথা বললাম, আশা করি আপনারা এটা ফলো করবেন, এভাবে কৃমিনাশক ডোজ দিবেন। কৃমিনাশক ডোজ দেওয়ার পর কিভাবে ট্রিটমেন্ট করবেন, লিভার টনিক দিবেন, এই বিষয়টা নিয়েও আমি কথা বলবো, নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো দর্শক, আপনাদের সঙ্গে কথা না বললে আমাকে একদমই ভালো লাগে না। তো কাজের ফাঁকে কিছুটা সময় আপনাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করার চেষ্টা করি, কিছু মত বিনিময় করার চেষ্টা করি। তো দর্শক, আমি সবসময় চেষ্টা করি একজন উদ্যোক্তা তৈরি করে উদ্যোক্তাকে টিকিয়ে রাখার জন্য। দেশে হাজারো বেকার যুবক ভাইয়েরা আছে যারা দেশের বোঝা না হয়ে, বাবা মা পরিবারের বোঝা না হয়ে কিছু একটা করুন, কিছু একটা করার চেষ্টা করেন। মানুষ একদিনে বড় হয় না, ছোট থেকে মানুষ বড় হয়। ধীরে ধীরে আপনারা অগ্রসর হন, ধীরে ধীরে অগ্রসর হওয়ার চেষ্টা করেন। স্বপ্ন কল্পনা আঁকেন, কল্পনার মাধ্যমে আপনি স্বপ্ন দেখেন এবং স্বপ্ন বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম চেষ্টা করেন। দেখবেন যে আপনাকে যারা ঘৃণা করে, আপনি যখন উঠে উঠে দাঁড়াবেন, প্রতিষ্ঠিত হবেন, তারা আপনাকে ভালোবাসবে, আপনিও তাদের ভালোবাসার পাত্র হয়ে থাকবেন। দর্শক, আমার কথাগুলা আমি যেগুলা বলবো আপনারা ফলো করার চেষ্টা করবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে প্রয়োজন নেই। দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।